নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। গ্রহ প্রতিকার এবং বাস্তু প্রতিকার কত রকমের হয় এবং কার পক্ষে কোনটা শ্রেয় হতে পারে, এই নিয়ে আলোচনায় আমি আপনাদের সঙ্গে। দেখুন, আমাদের শাস্ত্র মতে আমাদের যদি গ্রহ ধরি তাহলে আমাদের নটা গ্রহ, আমাদের বিভিন্ন সময় একটা দুটো গ্রহ আমাদের শুভও হয় অশুভও হয়। খুব অশুভ হলে তার আমরা তার ফল ভোগ করি, শুভ হলে তার শুভ শুভ ফল ভোগ করি। শুভ যখন আমাদের গ্রহ হয় তখন সেই গ্রহকে নিয়ে তো আমাদের ভাবনা নেই। শরীর যখন আমাদের খুব ভালো থাকে তখন আমাদের কোনো ভিটামিন খাবারও দরকার হয় না, কোনো ঔষধ আদির দরকার হয় না। আমরা ঔষধ বা মেডিসিন তখনই গ্রহণ করি যখন আমাদের শরীরের অসুবিধা হয়। তাহলে এই গ্রহ প্রতিকার ঠিক মেডিসিন বা ঔষধের মতো, ভালো থাকলে নিশ্চয় তার মেডিসিন ব্যবহার করাটা ঠিক নয়। আবার যে গ্রহের জন্য যা, যেমন ধরুন আপনার পেট গরম হয়েছে, আমাদের গ্রামগঞ্জে কী করি আমরা আয়াপনের শরবত খাই, পিপলাস পাতা শরবত খাই, কেউ বা জবা পাতার শরবত খাই। সত্যি সত্যি দু তিন দিন খেলে সকালে খালি পেটে বেশ তলপেটের গরম কেটে যায়। এই গরমটা কেটে গিয়ে আমরা একটা স্বস্তি লাভ করি। আবার ধরুন কাকে খুব ঠান্ডা লেগেছে, তাকে যদি আপনি এই আয়াপান জবা পাতা শরবত খাওয়ান, হিতে বিপরীত হবে কি না? তা খুব ঠান্ডা লাগলে, সর্দি হলে, গলা ধরলে আমরা কি খাই? তখন আমরা খাই আদা, তেজপাতা, দারচিনি, এই জ্যেষ্ঠ মধু, এগুলো দিয়ে আমরা একটু চা বানিয়ে ঘন ঘন খাই। অর্থাৎ শরীরটাকে একটু গরম করার দরকার হয়। তাহলে ঠান্ডা লাগলে তার ওষুধ আলাদা, আমাদের পেট গরম হলে তার ওষুধ আলাদা। তাহলে এই প্রতিকারের চেয়ে একদম মেডিসিন, যদি যার যেটা প্রয়োজন তিনি যদি সেই মেডিসিন বা গ্রহ প্রতিকারও যদি হয় সেটাই যদি করেন তাহলে তিনি তার থেকে উপকৃত হবেন। এবারে কথা হচ্ছে প্রতিকার কত রকমের, সব থেকে সেরা থেকে সব থেকে নিচু, অর্থাৎ সব থেকে বেশি কিসে ফল, সব থেকে কম কিসে ফল। সব থেকে বেশি ফল কি বলা আছে জ্যোতিষশাস্ত্রে বা শাস্ত্রে? না, ঈশ্বরের উপাসনা, নাম জপ, গুরুনাম জপ, ইষ্টনাম জপ, গ্রহের বীজমন্ত্র জপ। তাহলে এ হচ্ছে প্রথম প্রতিকার বলা আছে সব ধর্মেই। তাহলে এটা শ্রেষ্ঠ প্রতিকার। কেন শ্রেষ্ঠ প্রতিকার? না, আমি যদি উপরওয়ালাকে আমার সব দায়িত্ব দিই, তুমি আমার সব, তুমি আমার ইহকাল পরকাল, তুমি আমার মুক্তি, তুমি আমার সব, তুমি গ্রহ, তুমি আমার গ্রহের প্রতিকারও তুমি, হে নারায়ণ, হে প্রভু, হে গোবিন্দ, যিনি শত প্রতিশত নিরুপায় হয়ে একনিষ্ঠ হয়ে একমাত্র অবলম্বন হিসাবে তাকে ধরছেন, তার নাম জপ করছেন, যে হতে পারে গুরুনাম হতে পারে, ইষ্ট নাম হতে পারে, গ্রহবীজ মন্ত্র হতে পারে, যদি এইভাবে শত প্রতিশত অন্তঃকরণে তিনি যদি জপ করেন তাহলে এটা তার জন্য শ্রেষ্ঠ। শুধু গ্রহ প্রতিকারই নয়, একটা মুক্তিধাম পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জন্য এত বড় প্রতিকার হচ্ছে নাম জপ, গুরুনাম জপ, ইষ্ট নাম জপ, বা একটু উপরওয়ালার সঙ্গে কানেক্টিং, শত প্রতিশত সত্য। এই শত প্রতিশত সত্য বা সৎ সৎ এই কথাটা আমি কেন বারবার বলছি? এই কারণে বলছি, দেখুন আমরা পুজো করছি, ভক্তি করছি, নাম জপ করছি, আবার কেউ ধরুন এই সিনেমা করছে, কোনো সিরিয়ালে দেখুন নাম করছে, সিনেমা ভক্তি করে ঠাকুরকে ডাকছে, কিন্তু সেটা নকল, আমরা জানি। তাহলে সত্য আর নকল এই জ্ঞান আমাদের আছে। ভোটের সময় রাজনীতির নেতারা দেখবেন সে হিন্দুর মন্দিরে যাবে, একবার মুসলিমের মসজিদে যাবে, আবার গির্জায় যাবে, অর্থাৎ ভোট ব্যাংকটা ঠিক রাখার জন্য তিনি কতটা কোন ধর্মের কতটা ধর্মের পথে হাঁটছেন, তাহলে এক্ষেত্রে তিনিই জানেন আর সেই উপরওয়ালা জানেন। এটা আমরা সবাই জানি যে এটা পুরো ভোট ব্যাংক ধরে রাখার জন্য এই ধরনের কথাবার্তা বা এই ধরনের জনসংযোগ করছেন, এটা সত্য কথা। তো একজন মারা গেছেন আর একজন সিরিয়ালে অভিনয় করছেন, দুটোই দেখতে একই রকম, দুটোই কি সত্য? বিয়ে হচ্ছে একদম সত্য সত্য, তার একটা অনুভব, হৃদয় আনন্দ, সে পাত্রপাত্রী বলুন বা বরযাত্রী কন্যাযাত্রী বলুন। আবার সিরিয়ালে বিয়ে হচ্ছে, আজ আকে একে, আজ স্টার জলসায়, কালকে জি বাংলায় সিরিয়ালে একে বিয়ে হচ্ছে, তাকে বিয়ে হচ্ছে, তাহলে সেটা যে নকল এটাও আমরা জানি, তার অনুভব কতখানি। শত প্রতিশত হলে আপনার ডাক উপরওয়ালার কাছে যাবেই যাবে। এই জন্য শ্রেষ্ঠ প্রতিকার নাম জপ শরণাগত। এটা শুধু গ্রহ নয়, একদম পরপারের রাস্তাকেও ঠিক করতে পারে, আমাদের তার সঙ্গে সংযোগ করাতে পারে, মুক্তি করাতে পারে। এই জন্য শ্রেষ্ঠ পথ সব ধর্মে। এবারে আপনি বলবেন না, আমি তো এত বড় জিনিস সেই উপরওয়ালাকে কি করে ডাকবো, আমি তো পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। তাহলে আপনাকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অপশান। দ্বিতীয় অপশানে কি আছে না, সবথেকে সহজ পথে আছে রত্ন, উপরত্ন। তাহলে যে গ্রহ তার উপর গ্রহ মহারত্ন, যদি মহারত্ন ধারণ করতে পারেন তাহলে ভালো, আপনার সামর্থ্য অনুযায়ী অ্যাভেলেবেল বাজারে অনেক রকমের আছে, না পারলে তার থেকে কমে উপরত্ন সাবস্টিটিউট। যেমন এমিথিস মহারত্ন নয়, উপরত্ন, নীলা মহারত্ন, তার উপরত্ন সাবস্টিটিউট এমিথিস। পোখরাজ মহারত্ন, তার উপরত্ন টোপাজ সাবস্টিটিউট। তাহলে এইভাবে প্রত্যেকের একটা মহারত্ন আছে, তার সাবস্টিটিউটও আছে, উপরত্নও আছে। প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, এই যে প্রত্যেক সময়ের একটা আছে, সব প্রত্যেকের সাবস্টিটিউট আছে।
আপনার সামর্থ্য অনুযায়ী। এবং শুধু সামর্থ্য নয়, আপনার বিশ্বাস, অন্তরের বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস না থেকে গ্রহরত্ন উপরত্ন কোনোটাই আপনার কোনো ফল আপনি বুঝতেই পারবেন না। এক। দুই হলো আমার রত্ন উপরত্ন। আরও বলি, এই রত্ন কি জিনিস, কোন রত্নে বেশি কাজ দাদা? গোমেদ, সিংহলি গোমেদে বেশি কাজ না আফ্রিকানে বেশি কাজ, না কি একটু বুঝিয়ে বলেন। দেখুন, আপনার প্রতিকার ভাত বলা হলো, আপনি খুব খিদে পেয়েছে, আপনি ভাত খান বলা হলো, তো আপনার সামর্থ্য অনুযায়ী কোন চালের ভাত খাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার যদি খুব অর্থবান ধনী হন, আপনি দেরাদুন চালের ভাত খাবেন রোজ। আর না যদি হন তাহলে শঙ্কর, আয়াত ছত্রিশ, বাঁশকাঠি, নানান রকমের চাল আছে। আর যদি নিতান্তই গরিব হন তাহলে হাজার ছয়, একটু মোটা হবে, তাহলে কিন্তু রাঁধলে ভাতটা ভাতের মতোই হয় এবং খেলে পেটও ভরে। আপনার ভাত হচ্ছে আপনার যদি প্রতিকার হয়, কোন চালের ভাত খাবেন, কোন ব্র্যান্ডের ভাত খাবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সেরকম যদি রত্ন প্রতিকার হয় বা উপরত্ন হয়, তাহলে সেটা কোন দেশের, কোন অ্যাঙ্গেলের, কোন দামের, এটা আপনার পকেট মানি এবং অন্তরের বিশ্বাসের উপর এটা নির্ভর করছে। কিন্তু রত্ন উপরত্নের প্রতিকার ফল আছে, এটা জ্যোতিষশাস্ত্রে বেদেই উল্লিখিত আছে। কেন রত্নগুলা কোনো জ্যোতিষী মাটির তলায় সমুদ্রে ফেলে দেয়নি, বেদেই তার উল্লেখ ছিল। পরবর্তীকালে এখন অনেক খনি থেকে সে সমস্ত জিনিস বেরিয়ে মানে আরও বেরাচ্ছে, আবিষ্কার হচ্ছে ক্রমশ। তাহলে এটা যদি সত্য হয়, এখানেও একটা প্রশ্ন, যেমন ঈশ্বরের নাম জপ যদি সত্য হয়, পারফেক্ট হয়, তবেই তিনি ফল আপনি পাবেন, আপনার ডাক উপরওয়ালার কাছে যাবে। রত্ন যেন রিয়েল হয়, উপরত্নটাও যেন রিয়েল হয়, তাহলে আপনি এই রত্ন উপরত্নের ফল অবশ্যই পাবেন। এবারে আমি রত্ন উপরত্ন পারবো না, তাহলে তারপরে কি আছে না মূল। এ মূল দারুণ দারুণ দারুণ। কেন দারুণ? না, মূলটা যদি সঠিক হয়, আমি তো জঙ্গলমহল পশ্চিম মেদিনীপুরে আগেই বলেছি, পশ্চিম মেদিনীপুরে একদম জঙ্গলমহল। আমার বাড়িতে আসতে গেলে আপনাকে পুরো জঙ্গল ক্রস করে আসতে হবে, যেই আসবেন, যে দিকেই আসবেন, পুরো বৃত্তাকারে আমি জঙ্গলে ঘেরা, হাতি বেড়ায়। তাহলে আমাদের এই জঙ্গলে আমরা আছি, এখানে গাছ গাছড়া ভর্তি। সত্যি বলছি বন্ধুরা, আমাদের যদি গরু বাছুরের, ছাগলের বা কোনো কিছু পশুদের যদি পোকা হয় না, কোথাও হয়তো ঘা হয়ে গেছে, পোকা হয়ে গেছে, একটা জঙ্গলে একটা শিকড় আছে, সেই শিকড়টাকে যদি কালো কারের গরুর পায়ে, গলায়, ছাগল পশুর বেঁধে দেওয়া হয়, সত্যি বলছি এখনও এই ফল আমরা তো ব্যবহার করেই চলেছি, দু তিন ঘন্টার মধ্যে ওই পোকা অটোমেটিক ভিতর থেকে সব বেরিয়ে বেরিয়ে পড়ে যায়। এটা আমরা এখনও করে চলেছি।
কিন্তু ওই বিশেষ গাছের মূলটাই হতে হবে। তা আপনি যদি শাল গাছের মূলকে বেঁধে দেন, আপনি যদি ধুতরা গাছের মূলকে বেঁধে দেন, আপনি যদি বেড়াকুমলি গাছের মূলকে বেঁধে দেন, সবই তো মূল, চন্দন গাছেরই মূলকে বেঁধে দেন, তাহলে কি আর পোকা পড়বে? মূলটা সঠিক হতে হবে। মঙ্গল গ্রহের জন্য অনন্ত মূল, এটাই বলা আছে। অনন্ত মূল তার গুণগত আছে, লম্বা লম্বা পাতা হয়, জঙ্গলে হয়, অনন্ত তার মূল, মূলের তেড়ে শেষ করা যায়নি মাটিতে, এই জন্য অনন্ত মূলও বলা হয়। অনন্ত তার ফল বলে অনন্ত মূলও বলা হয়। মঙ্গল গ্রহের জন্য অনন্ত মূলের উপকারিতা আছে। এই অনন্ত মূলের একটা কি বৈশিষ্ট্য না, মূলটাকে যদি ভাঙেন একটা তরুক্ষীর বা দুগ্ধ জাতীয় জিনিস তাতে বেরায়। গন্ধ যদি শোঙেন, সুন্দর একটা গন্ধ থাকে। আপনি যদি হাতে বাঁধেন তো আপনি অন্তত দশ দিন পনেরো দিন স্নান করার পরে ওইখান থেকে একটা গন্ধ, একটু নাক নিয়ে গেলে গন্ধ পাবেন। কিন্তু আমি কলকাতাতে দেখেছি বা বিভিন্ন জায়গায় মূল বিক্রি হচ্ছে, পুরো মঙ্গল গ্রহের অনন্তমূল, অনন্ত কোনো একটু বিন্দুমাত্র তার গন্ধও নেই, তার রঙও মিল নেই, কী মূল কোথা থেকে দিচ্ছে ভগবান জানে। আপনি ধারণা করছেন, উপকার পাচ্ছেন না, বলছে ভোর এগুলো সমস্ত গাঁজাখড়ি কথা, কোথায় কি কোনো উপকার পাইনি। এখানে মূলের কোনো দোষ নেই, সঠিক মূল, সঠিক মেডিসিন একদম সঠিক কাজ দেবে। এবারে সঠিক মূলটা সংগ্রহ করা নিয়ে কথা। তাহলে এইভাবে এখন রাহু নিচস্থ হলে শ্বেতচন্দনের মূল, যা অতি দুষ্প্রাপ্য। আপনার বাড়িতে যদি গাছ থাকে বা যদি আমাদের সুন্দরবন এলাকায়, চব্বিশ পরগনা এলাকায় মানুষ থাকেন, তাহলে একমাত্র এই চন্দন গাছের মূল আপনি ধারণ করতে পারবেন, সুন্দর একদম পারফেক্ট। কিন্তু কলকাতার বুকে হাওড়া স্টেশনে চন্দনমূল বিক্রি হচ্ছে, শ্বেতচন্দনের মূল, এত এত মূল নিয়ে বসে আছে, ভাবুন তো। এই মূল এক না তার চন্দনের গন্ধ, না তার রং, কোনো মিল নেই। দিব্যি সবাই হাতে ডাইরেক্ট বেঁধে নিচ্ছে সেখানে সুতো দিয়ে একবারে, আমি নিজে দেখেছি, কলকাতার মানুষ আরও ভালো বুঝবেন। তাহলে এই যে মূল, চন্দন গাছের তেড়ে তেড়ে যদি এত মূল কেউ বিক্রি করে, আরে ভাই চন্দন গাছ বাঁচবে? সুতরাং চন্দন গাছের মূল পাওয়াটা খুব দুষ্প্রাপ্য বলে আমি মনে করি। সুতরাং বাজারে যদি চন্দন মূল বলে কেউ বিক্রি করেন বা কেনেন, তাহলে বন্ধুরা একটু যাচাই করে নেবেন। কেন চন্দনমূল যদি চন্দনমূল হয় অরিজিনাল, তবেই আপনি এই রাহু গ্রহকে প্রতিকারের হিসাবে ব্যবহার করতে পারবেন। ওই যে অন্য মূল হলে পোকা পড়বে না, সেই রকম। সুতরাং মূল হচ্ছে সে একটা পর, আজকে আমি কোন মূলের ব্যাপারে যাচ্ছি না, কিন্তু একটা প্রতিকারে আসছি যে মূল শত প্রতিশত যদি সত্য হয়, সে মূলও কিন্তু দারুণ কাজ দেবে। কেন গাছ, গাছড়া, মূল এই একদম সর্বশ্রেষ্ঠ এবং একটু অ্যাভেলেবেল, আমাদের পক্ষে শুভ। তাহলে মূল যদি সঠিক সংগ্রহ করতে পারেন, দারুণ কাজ। মূল পেলেন না, তাহলে লাস্ট উপায়, আপনি খুবই গরিব দুঃখী মানুষ, তাহলে তার ধাতুতে ব্যবহার করুন। আপনার মঙ্গল গ্রহ নিচস্থ, তাহলে তামা ধাতু ব্যবহার করুন।
আপনি আপনার রাহু, মঙ্গল, রবি অনেক তিনটে গ্রহ নিচস্থ, তাহলে তার অনুকূলে যে সমস্ত ধাতু তাকে দিয়ে ত্রিলোহ, যেমন মেয়েরা সাবিত্রী লোহ পরে, তার বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। রূপা, তামা আর লোহা, এই তিনটাকে যদি ধাতুকে আপনি যদি ত্রিলোহ করে বানান, তাহলে আপনার রাহু, আপনার কেতু, আপনার মঙ্গল, এগুলো সব ভালো হবে। চন্দ্র ভালো হবে, রূপ অনেক ধাতু, বুধ ভালো হবে। আবার ধাতু দেখুন, চারটা ধাতুকে যদি একসঙ্গে করেন তাহলে অনেক ভালো হবে। আবার রবি নিচস্থ ত্রিলোহ, সেক্ষেত্রে সোনা, তামা, রূপ এই তিনটা ধাতুকে যদি আপনি রিং করে অনামিকাতে ধারণ করেন ত্রিলোহ, সেক্ষেত্রে আপনি তিনটি গ্রহের প্রতিকার পাবেন। আবার আপনার দুটো গ্রহ নিচস্থ, শনিও নিচস্থ, মঙ্গলও নিচস্থ ধরুন, তাহলে শনির জন্য শ্বেত বেড়ালা, মঙ্গলের জন্য অনন্ত মূল, এই দুটো মূলকে আপনি ধারণ করতে পারেন। এক মাস ছাড়া ছাড়া মূল পাল্টাতে হবে, যত একটু রস থাকলে তবে সেটা ভালো কাজ দেয়, এটাও জ্যোতিষশাস্ত্রে বলা আছে। একই সুতোই বাঁধবেন, সেখানেও সুন্দর করে বলা আছে। তাহলে আমাদের শনির জন্য ধরুন কালো বা নীল সুতো, রাহু কেতুর জন্য কালো বা এই রং ব্যবহার করা আছে, কালোর বলা আছে। তাহলে আপনি যদি মঙ্গল, তাহলে লাল সুতো, তাহলে যদি অনন্তমূল আর শ্বেত বেড়ালা ধারণ করেন, কালো আর লাল সুতোকে একটু পাকিয়ে নিন, দুটো সুতোকে মিক্সড করে নিয়ে তাতে ওই দুটো মূলকে একসঙ্গে বেঁধে ধারণ করুন, দারুণ ফল পাবেন। তাহলে ধাতু, মূল, উপরত্ন, মহারত্ন, নাম জপ, ইষ্টনাম জপ, গ্রহ বীজ মন্ত্র জপ, প্রত্যেকটাতেই ভালো ফল পাবেন যদি শত প্রতিশত সত্য হয় এবং আপনার অন্তঃকরণে হৃদয়ে চায় যে হ্যাঁ এটা ভালো হবে আমার জন্য, আমি এটাই ধারণ করব। এই ধারণ করার আগে সংশয় দূর করুন, ধারণ করার পরে কোনো সংশয় রাখবেন না। কারণ এই সংশয় আমাদের ফল এলেও আমরা বুঝতে পারি না। সুতরাং এটা আমাদের গ্রহ প্রতিকারের অনেক রকমের হয়, কে কোন অ্যাঙ্গেলে কোন হৃদয়ে কোন হিসাবে ধারণ করবেন, কোনটা প্রতিকার করবেন, সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার। এটা নির্দিষ্ট করে কোনো জ্যোতিষী করে দিতে পারে না। এই এবারে বাস্তু, বাস্তু প্রতিকার। দেখুন বন্ধুরা, আমাদের বাস্তু সেই ছাতা, যে ছাতার তলায় ছত্র ছায়ায় আমরা সবাই বাস করি। আমরা নিজেরা নিজের ব্যক্তিগত তো মূল কবচ, স্টোন এই সমস্ত পরে নিলাম, কিন্তু বাস্তু যে ঘর, যে বাড়ি, যে ফ্ল্যাট, যে সে রেন্টাল হতে পারে, ভাড়াঘর হতে পারে, বা আপনার কোয়ার্টার হতে পারে, তাহলে সেই যেখানে আছেন সেই কোয়ার্টার বা বাড়িটার আপনি একবার চোখ বুজে চোখ চারিয়ে দেখে নিন। প্রথম আপনার কর্তব্য দেখা যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই যে আমাদের চারটা দিক, বিশেষ করে উত্তর আর পূর্ব এই নর্থ ইস্ট কোণ, যেটা ঈশান কোণ, বাস্তুতন্ত্র সারে সবথেকে বড় জোর দিয়ে বলা আছে, এই ঈশান কোণ বা পূর্ব দিকে ঈশান কোণ একটু ঘেঁষা বলি আমরা যেটা, সেখানে ল্যাট্রিন, পায়খানা বাথরুম বা সোকপিট বা পায়খানার ট্যাঙ্ক এটা আছে কিনা। সে আপনার যত দামি বাড়ি ঘর হতে পারে, ফ্ল্যাট হতে পারে, বা আপনার দুর্বল ঘর, আপনার কুঁড়ে ঘর হতে পারে, ঈশান কোণ বা পূর্ব দিকের ঈশান কোণ সাইড ধরে যদি পায়খানা বাথরুম, ল্যাট্রিন বা সোকপিট ট্যাঙ্ক থাকে, অর্থাৎ নোংরা মলমূত্র পরিষ জমার ব্যবস্থা হয়ে থাকে, তাহলে ওই বাস্তু বাস্তুতন্ত্র সারে সবথেকে জঘন্য বাস্তু বলে পরিচিত হবে। যদি নতুন বাস্তু বুঝতে পারবেন না, বাস্তুতন্ত্র সারে এটাও বলা আছে বারো বৎসর হয়ে যাবার পর ওই বাস্তুতে উন্নয়ন বন্ধ হয়ে যাবে। কেউ কোনো অ্যাঙ্গেলে ভালো শুভ কাজ হতে চাইবে না, হয় বিবাহ হতে চাইবে না ঠিক মতো, অথচ সুপাত্র পাত্রী বাড়িতে অবস্থান করছে। টাকা পয়সা এদিকে আনবে সেদিকে শেষ হয়ে যাবে, কোনো মতে সঞ্চয় হতে চাইবে না। রোগ ব্যাধি বাস্তুতে যেন একদম মশার মতো মাছির মতো ছেয়ে থাকবে। এত বড় কথা বলা আছে, এটা কোনো বাঁধানো কথা নয়, বাস্তুতন্ত্র সারে সুন্দর করে ফেংশুই মতেও বলা আছে। তাহলে ঈশান কোণ আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোনো রকম পরিষ্কার আবর্জনা পর্যন্ত যেন না জমা হয়, ঘরে ঝাঁট দেওয়া জিনিসও যেন ঈশান কোণে ফেলা হয়, বাসন মাজছেন সেই জল যেন ঈশান কোণে না যায়, অর্থাৎ ঈশান কোণ শুদ্ধ রাখতে হবে। আপনার ঠাকুরঘর নাই হোক না, কিন্তু আপনি মলমূত্র ট্যাঙ্ক পায়খানা বাথরুম ঈশান কোণে করতে পারেন না। যদি ঈশান কোণে পায়খানা বাথরুম হয় তাহলে সেই মলমূত্র পাইপ দিয়ে আপনাকে ঈশান কোণ থেকে একদম পশ্চিম দিকের দিকে, উত্তরের পশ্চিমের দিকে নিয়ে এলে সেটা ভালো হবে। এবারে বন্ধুরা আমার অনেকেই বলেছেন, আমার শ্রীনিবাসের কথা বলা যায়, নদিয়া থেকে আমার ইউটিউবের বন্ধু, অনেক বন্ধু ইউটিউবের বন্ধুরা বলেছেন, দাদা ঈশান কোণে তো আমার বাবা ল্যাট্রিন বাথরুম করেছেন, আমার তো সত্যিতে অসুবিধা আছে, আমরা খুব সমস্যায় আছি, আপনি যা বলেছেন সেগুলো হচ্ছে, তাহলে কী করবো? আমি সবাইকে এটাই আমি মেসেজ দিই, যদি আছে, যদি এটাকে সরানো না যায়, বন্ধ না করা যায়, তাহলে ইমিডিয়েট বাস্তুর পূর্ব দিকে জায়গা থাকলে একটা চাপা ফুলের গাছ লাগান। তা স্বর্ণ চাপা হতে পারে, শ্বেত চাপা হতে পারে, কাঁঠালের চাপা হতে পারে, এটাও দেওয়া আছে, পঞ্জিকাতেই পাবেন। চাপা গাছের কত বড় একটা গুরুত্ব একটা বাস্তুতে থাকা। চাপা গাছ পূর্ব দিকে লাগান, বা না থাকলে দক্ষিণে লাগান। যদি আপনার কোনো রকম জায়গা না থাকে, আপনি ফ্ল্যাটে বা একদম ভাড়া বাড়িতে আছেন, তাহলে একটা টবে করে কলম কলম চারা লাগান, তাতেও ফুল যখন হবে তখন ওই বাস্তুর যে ঈশান কোণজনিত যে সমস্যা ও অনেক দূর করবে। এবার ফুল যদি না হয়, বড় হয়ে গেছে গাছ, এমনও হয়েছে, তার জন্য টোটকা আছে। যদি ফুল না হয় সময়, আপনি দেখছেন যে পেরিয়ে যাচ্ছে, সময় হচ্ছে না, আমার আগের লাগানো অনেকের ফুলের গাছে ফুল এসছে, তাহলে দারুণ একটা টোটকা বলে দিচ্ছি, আপনি পান খান চাই না খান, আপনি পান খান চাই না খান, শনি মঙ্গলবারের আগের দিন অর্থাৎ সোমবার শুক্রবার দু পাঁচ টাকার পান কিনে আনুন। যে দোকান থেকে পান কিনে আনবেন তাকে বলবেন খড় দিয়ে যেন পেঁচিয়ে দেয়, হয়তো পানটাকে যেন খড় দিয়ে বেঁধে দেয়। পান কিনে নিয়ে এসে রাখুন। ঘুম থেকে সকালবেলা উঠে ওই যে খড় যেটা পান বেঁধে দিয়েছে, ওই খড়টি এক নিঃশ্বাসে ওই গাছের ডালে বা গোড়ায় কোথাও একটু বেঁধে দিন। এ টোটকা দারুণ টোটকা, হ্যাঁ, এতে বহু মানুষ ফল পেয়েছে আমার ইউটিউবের বন্ধুরা। খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে। আগের দিনে টোটকাতেই সব হতো। তাহলে এই টোটকা অ্যাপ্লাই করুন, দেখবেন আপনার এই বাধাও কাটবে। এছাড়া এ তো গেলে ঈশান কোণ নিয়ে কথা, কেন সর্বপ্রথমই ঈশান কোণ ফলো করতে হয়। এবারে আমরা আরও নানান রকম সমস্যা, ঈশান কোণে আমার পায়খানা বাথরুম তো নেই, তবুও অর্থ সমস্যা, এই কাজ হচ্ছে না, মানসিক অশান্তি, ঝগড়াঝাটি হচ্ছে। এখানে বন্ধুরা আমাদের মতো গ্রহও খেলে এই বাস্তুতে। যখন যে গ্রহের প্রভাব হবে তখন সে রং ধরবে। শনির প্রভাব বাস্তুতে এলে টাকা পয়সা নয় ছয় হবে, গৃহে অশান্তি হবে, দুসন্ধ্যা দুকালে অশান্তি হতে পারে, ঘরে তরকারিপত্র বারবার কড়াতে লেগে যেতে পারে, অর্থাৎ একটু পুড়ে যেতে পারে। ভালো রান্না হয়েছে তার প্রাককালে ঝগড়া অশান্তি হবে। বাইরে আপনারা ভালো ঘুরছিলেন, ভালো ছিলেন, গেটে ঢোকার সঙ্গে সঙ্গেই তুমুল অশান্তি শুরু হয়ে গেল, খাবার বাড়ার ঠিক আগে অশান্তি শুরু হয়ে গেল। অর্থাৎ শনি মঙ্গলের একটা ভূমিকা আপনার বাস্তুতে চলছে, যে গ্রহেরই সমস্যা হোক। আজ আমার প্রতিকার নিয়ে কথা, বাস্তুটা ভালো নিয়ে কথা। তিন চারটা আমাদের টিপস অ্যাপ্লাই করা উচিত। এক, বাস্তুতে তুলসী গাছের অবস্থান আপনি যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন ডান দিকে যেন থাকে, যদি নাও থাকে একটা টবে, এমনি যে কালারের যে ডিবা একশো এক লিটারের যে কালারের ডিবা প্লাস্টিকের, তাতেও একটা নিচে ফুটো করেও একটা তুলসী গাছ কোথাও ঝুলিয়েও রাখা যায় দেওয়ালে বা নিচে যদি ব্যবস্থা করা যায়। বাড়িতে বেরানোর সময় ডান দিকে তুলসী রাখুন, তুলসীকে সতত শ্রদ্ধা করুন, জল দিন, ধূপ দেখান। যদি ব্যবসা বাণিজ্য সংক্রান্ত ব্যবসা আপনাদের আছে, বাড়ির সঙ্গে সংযুক্ত আছে, ব্যবসা ভালো চলছে না, তাহলে একটা পাত্রের টবে ওই ধরনের দুর্বা ঘাস রাখুন। দুর্বা ঘাসকে একই পরিচর্যা করুন, ধূপ দেখান, শ্রদ্ধা করুন। কেন দুর্বা ঘাসের পরিচর্যা করা বুধ গ্রহকে শুভ করা, দুর্বা ঘাসকে শ্রদ্ধা জ্ঞাপন করা বুধ গ্রহকে শুভ করা। তাহলে বাস্তুতে বুধ গ্রহ ভালো হলে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে, অর্থ সমাগম ভালো হবে, অর্থ সঞ্চয় ভালো হবে, আমাদের বুধ থেকে আমাদের অনেক কিছু রোগ ব্যাধি ভালো হবে, ভয় ভীতি কমে যাবে। তাহলে বুধকে ভালো রাখার জন্য দুর্বা ঘাসের পরিচর্যা, শ্রদ্ধা করা। এমনিতেই আমরা পান্না তার রত্ন, কিন্তু পান্নাকে বলা হয় তার রংটাকে, কালারটাকে বলা হয় দুর্বা দল শ্যাম, পান্নার জন্য কালারটা হয়। তাহলে দুর্বা, দুর্বা অর্থাৎ দুর্বা ঘাস, দুর্বা না হলে কোনো পুজো হয় না। সেই দুর্বাকে যদি আমরা শ্রদ্ধা করি, তাকে যদি সুন্দর করে রাখি একটা পাত্রে, তাহলে আমাদের বাস্তুতে মঙ্গল হবে, বুধ গ্রহ ভালো হবে, ব্যবসা বাণিজ্যও ভালো হবে। যারা ব্যবসায় বাইরে করছেন সেই দুর্বা গাছকে প্রণাম করে, তুলসী গাছকে প্রণাম করে যান।
তাহলে আমাদের বাড়ির জন্য মঙ্গল হবে। এই দুর্বা তুলসীর উপরে জোর দেওয়াটা উচিত। মানি প্ল্যান্ট লাগান, পান গাছ রাখুন, চাঁপা গাছ রাখুন, এগুলো আমাদের জন্য বাস্তুর জন্য ভালো হবে। একটা সাদা ফুলের গাছ রাখুন, তা সে শ্বেত আকন্দ হোক, শ্বেত জবা হোক, টগর হোক, কত রকমের না বাজারে আছে। তাহলে এগুলো আমার বাস্তুর জন্য ভালো হবে। বাস্তুর প্রধান যে দরজা দিয়ে আপনি ঢুকছেন বেরাচ্ছেন, মেন ফটক, ভালো করে লক্ষ্য করবেন তাতে মাকড়সার জাল ফাঁদ যেন না থাকে। তাহলে একটু ঝাড়ু দিয়ে ওইটা সতত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে ভালো থাকবে। জানালাতে যেন বেশি ফাঁদ না জমা হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বিছানাপত্র গুছিয়ে রাখবেন। ঘরের জুতো উলট পালট যেন না থাকে, সোজা সোজা যেন সুন্দরভাবে থাকে, এটাও বাস্তুতন্ত্র সারে লেখা আছে। পাদুকারও একটা সহাবস্থান হওয়া উচিত, তাতেও আমাদের বাস্তু ভালো থাকবে। ঘোড়ার নাল অমাবস্যায় একটু ঘি দিয়ে আপনি গ্যাসে উনানে পুড়িয়ে বা কোনো মন্দিরে একটু শোধন করে বাড়ির ভিতর থেকে দরজার উপরে রাখুন, বাইরে থেকে দেখা যাবে না, দরজার থেকে উপরে চাঁদের মতো উপরটা খোলা, দুপাশে দুটো পেরেক দিয়ে আপনি আটান এবং সন্ধ্যা দেখান। রাহুর কেতুর সমস্যা, শত্রুতা থাকলে তার সমস্যা দূর হবে। আর একটা বিশেষ টোটকা, ঘরে প্রায় রোগ ব্যাধি, টাকা পয়সা অশান্তি হয়, রান্নাঘরে কিচেনে কোনো ওষুধ বা মেডিসিন রাখবেন না, এটাও বাস্তুশাস্ত্রে বলা আছে। আপনার গ্যাস ওভেনের বার্নারের উপরে রান্না হচ্ছে না, তার উপরে কিছু বাসনপত্র রেখে দিলেন, আনাজের ঢাকা রেখে দিলেন, রাখবেন না। উনুনের উপরে কোনো কিছু জিনিস চাপা বা দিয়ে রাখবেন না, এগুলো খোলামেলা থাকতে হবে। উনুন খোলামেলা, এখন তার উনুন নেই, বেশিরভাগ মানুষের গ্যাস বার্নার, তার উপরে কোনো চাপা, কোনো কিছু থালা বাটি কোনো কিছু অনেকে দিয়ে রেখে দেবেন, এটা দেবেন না। উনুনের উপরে চাপা না দেওয়ার বিধান দেওয়া আছে। বাস্তুতে যদি ছেলেমেয়েরা বা স্বামী স্ত্রী কারোর সঙ্গে কারো বনিবনা নেই, কথা শুনছে না, তাহলে একটা টোটকা টিপসও বলে দিচ্ছি আপনারাকে, বাস্তুর মধ্যে করুন। যে কোনো শনিবার একটা পাত্রে লবণ বা নুন বা টা, ওই যে টাটা সল্ট বলছি আমরা, নুন ভরিয়ে নিন, পাঁচটা লবঙ্গ যেন ফুল থাকে মাথায়, সেই লবঙ্গ একটা একটা নিয়ে কামাখ্যামাকে স্মরণ করুন। হে কামাখ্যামা, আমার পুত্র আমাদের আমাদের কথা শুনছে না, বিবাধ্য অবাধ্য হয়ে যাচ্ছে, ও যেন কথা শোনে শান্ত হয়, নুনের বাটিতে গেঁথে নিন। স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, যদি অবাধ্য হয়, যদি আমাদের হাতের বাইরে চলে যায়, যেটা অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে, তাকে নিয়ে এই টোটকা করুন বন্ধুরা, হাতে হাতে ফল পাবেন। নুনের বাটিতে পাঁচটা লবঙ্গ একটা একটা কামাখ্যামাকে স্মরণ করে বলুন যে এ যেন শান্ত হয়, বাধ্য হয়, গেঁথে দিন। পাঁচটা গাঁথার পরে ওই বাটিটা ভালো জায়গায় তুলে রাখুন, চাপা দেবেন না। ঠাকুর ঘরে রাখতে পারেন, সিংহাসনের তলায় রাখতে পারেন, মাথায় রাখতে পারেন, কোনো সেলফে রাখতে পারেন, কিন্তু বদ্ধ জায়গায় নয়, চাপা না দিয়ে রাখুন। দেখুন ওই বাস্তুতে আমরা অনেক শুভ শুভ ফল পেতে শুরু করব। আর খাদ্যদ্রব্য দান, বাস্তুর মধ্যে যদি পাখিকে খাবার দেওয়া যায়, চাল বিস্কুট দিতে থাকুন, দেখবেন আজ দুদিন দিলেন, তিন দিন দিলেন, দেখেন একদিন পাখি আসবে, অনেক রকমের পাখি আসবে, খেতে থাকবে। এর দ্বারা সব গ্রহ শান্ত হবে, ঘরে অন্ন বস্ত্রের অভাব হয় না বলে বাস্তুশাস্ত্রে বলা আছে। যদি নিদারুণ অর্থকষ্টের মধ্যে পড়েন, এই নিয়মের সঙ্গে বাস্তুর বাইরে কুকুরকে খাবার দিন, যে কোনো দিন, প্রতিদিন দিন। যেগুলো শনিবার ধরে দিন, অনেকে বলবে, আমরা আবার শুধু শনিবারে তোমার খাবার খেয়ে সে বেঁচে থাকবে? রোজ দেওয়ার ব্যবস্থা করুন, তাহলে তার থেকে যে একটা আশীর্বাদ আসবে সেটা আপনার এই শনি গ্রহের নিদারুণ অর্থকষ্টকে দূর করবে। সতত সব রকম নিয়ে আমরা তো লাস্ট বলি, আমরা সংসারী জীব, আমরা যোগী মহারাজ নই, আমরাকে ঈশ্বরের উপাসনাও করতে হবে, সেটাও অন্তঃকরণের শত প্রতিশত সত্যভাবে। সামর্থ্য বা ইচ্ছা থাকলে, বিশ্বাস থাকলে রত্নও পড়বেন, মূলও ধারণ করতে পারেন, দান ধ্যানও করতে পারেন, গ্রহের অনুকূলে বস্ত্র পরতে পারেন। তাহলে এই নানান রকমের ভাবে আমরা যদি আমাদের বাস্তু বাড়ির প্রতিকার করি, নিজেদের প্রতিকার করি, তাহলে আমরা কেন ভালো থাকবো না? কেন আমাদের ভালো থাকার জন্যই তো জ্যোতিষশাস্ত্রে এত সুন্দর করে সব বলা আছে, যা বহু বছর আগেই বলা আছে, কারোর তৈরি নয়, এখনের তৈরি অন্তত নয়। সুতরাং কোন প্রতিকারে কার ভালো হবে, আমার ছোট্ট অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।